নমস্কার, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। এখন এই সকাল পাঁচটার মতো, সকাল বলবো না, ভোর পাঁচটার মতো বাজে। তো পুরো চারিদিক একবারে অন্ধকার হয়ে আছে, আর আমি চলে এসেছি ছেলের জন্য রান্না বসাবো। তো আজকে থেকে এক্সাম শুরু হচ্ছে, আর এক্সামের সময় মাছ ডিম এইসব কিছু খেয়েই ও এক্সাম দিতে যায় না, সেই ছোট্ট থেকে অভ্যাস। সেই জন্য সমস্ত কিছু সবজি দিয়ে একটু সিদ্ধ ভাত করে দেবো। এই যে একটু মূলো, গাজর, আলু, বিনস, টমেটো, আর একটু দেবো ডাল আর চাল। তো এই দিয়ে একদম রেডি করে দেবো, একটু ঘি দিয়ে দেবো, দিয়ে দিয়ে খেয়ে দিয়ে স্কুলে যায়। তো চলুন এইখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো আমারও কিন্তু এই সিদ্ধ ভাত খেতে খুবই ভালো লাগে জানেন, গরম গরম এরকম সিদ্ধ ভাত, তবে তার সঙ্গে একটু ডিম আর মাছ না হলে আবার ভালো লাগে না। তো চলুন যাই হোক, এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ড্রেসটাও রেডি করে নিই। আর সকালবেলা সব থেকে কষ্টকর কি জানেন, মানে এই জলের কাজগুলো করা। মানে কল না চালাতে হলে তাহলে বেশ কোনো অসুবিধা নেই, কিন্তু এই কল চালালেই পুরো হাত যেন মানে কনকন করে ওঠে। তো কী করবো, এই নিয়েই চলতে হবে। তো এখন ড্রেস টেসগুলো রেডি করে নিয়েছি, আর এইদিকে চলছে আমার মহামন্ত্র কিন্তু চলতে থাকে। রাম মহামন্ত্রটা এটা চালিয়ে রেখেই আমি সমস্ত কিছু কাজগুলো কমপ্লিট করি। এখন রাম মহামন্ত্রটা হয়ে গিয়ে হরে কৃষ্ণর এটা চলছে। তো এইসব চললে না মানে মনের একটা আলাদা এনার্জি পাওয়া যায়, একটা পজিটিভ এনার্জি আছে বাড়িতে, আমার তো সেটাই মনে হয়। তো চলুন এখন এবার ব্রাশটা করে নিই। আর কি বলুন তো, মানে সকালবেলা উঠে যে আগে ব্রাশ করবো সেইটুকু সময় যেন পাই না, মানে শুধু যেন মনে হয় আগে রান্না বা টিফিনটা আগে রেডি করি। নিজের জন্য টাইম দিতে গেলে আমার যেন মনে হয় ওই দিকটা দেরি হয়ে যাবে, তাই ওই দিকটা ধীরে সুস্থে যখন মানে কমপ্লিট হয়ে যাবে তারপর আমি এই দিকে নিজের জন্য একটু টাইম বার করে নিই। তো এই যে এখন টিফিনটা রেডি করে নেবো। আজকে টিফিনে দেবো ব্রেড বাটার, ওই জন্য কোনো তাড়া নেই, আজকে সমস্ত কিছুটাই হালকা ফুলকার ওপরে হয়েছে। কারণ কি বলুন তো, ভাত টাত খেয়ে গেলে এক মানে দুটো তো কিছু করতেই হয়, একটা সবজি একটা মাছ ডিম যা হোক থাকে। তো আজকে তো সেই ব্যাপারটা নেই, তো ওই কারণের জন্য একটু হালকা আছে। আর টিফিনটাও আজকে হালকা ফুলকার ব্যাপার, নাহলে লুচি পরোটা হলে তার সাথে আবার তরকারি করতে হয়, অনেকটা টাইম ওখানে চলে যায়। তো এখন আজকে খুবই হালকা হালকা ব্যাপার। তো চলুন এই যে আমার বুড়ো বাচ্চাটাকে এখন খাইয়ে দিই, সেই নার্সারি থেকে চলছে, তো এখনও পর্যন্ত ছুটি নেই, তো ঠিকই আছে, দেখা যাক। আর এখনও মনে হয় একটা বছর আমাকে এইভাবেই খাইয়ে দিতে হবে। তো খাইয়ে এখন রেডি হয়ে নিয়েছি, নিজে একটু এবার নিচে যাব, কারণ ছেলেটাকে দিতে যেতে হবে, তো এই কারণের জন্য। আর আজকে যা ঠান্ডা বাইরে, কি বলবো আপনাদের, মানে পুরো হাত পা যেন চলছে না, একদম পুরো অন্ধকার অন্ধকার হয়ে আছে।
আর আজ থেকে ছেলেটার এক্সাম শুরু হলো, তো মানে নিজের একটা টেনশান কাজ করছে, কি বলুন তো, মানে ছেলের থেকে যেন মানে নিজেদের টেনশানটা বেশিই লাগে, তাই না?
কি করছিল গাছে, কেমন করে উঠছিল?
ছেলেটা দেখাচ্ছিল ওর দিদিকেও প্রণাম করেছে, তো মানে দিদি যে হাম্পু খাবে তার জন্য ওর মানে ও সোজা হয়ে দাঁড়িয়েছিল এমনভাবে যে হাম্পু খেতে পারছিল না, তো সেটাই ও দেখাচ্ছে ওরকম করে করে দিদি যেন গাছে উঠছিল আমাকে হাম্পু খাওয়ার জন্য। তো চলুন এখন চলে এসেছি, এই যে বাস দাঁড়িয়ে আছে, আর দেখতেই পাচ্ছেন কি অবস্থা আজকে ওয়েদারটা। আর এই বাচ্চাগুলো, আমরা যে এত ঠান্ডা এরকম করছি, কিন্তু এই বাচ্চাগুলোর জন্য কি মনে হয় জানেন, এই বাচ্চাগুলো তো ঠান্ডায় কাঁপতে কাঁপতে কত ছোট্ট ছোট্ট, এই যে দেখেছেন পরপর গাড়ি সব দাঁড়িয়ে আছে, এক একটা স্কুলের এক একটা গাড়ি, তো কত ছোট ছোট বাচ্চাগুলো সব রেডি হয়ে এসেছে। আর মানে এই সকালটা পুরো দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে আছে, চারপাশ পুরো অন্ধকার অন্ধকার। এই এবার এরকমই চলবে, তবু তো একটু কম মনে হচ্ছে, এরপর আরও শুরু হবে। তো চলুন নিচে বেশিক্ষণ থাকা যাবে না, পুরো একদম দেখেছেন ওই পাশের বিল্ডিংগুলো কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো সাদা হয়ে আছে সব। এই দেখুন কি অবস্থা আজকে। তো চলুন এখন ঝটপট ওপরে যাই, কারণ এই এতে থাকলে আমি পুরো জমে যাবো এবার। ঘড়ির কাঁটা এখন দশটার মতো বাজে, এখন বসে পড়েছি টিফিন নিয়ে। টিফিন টিফিন খাই, এখনো পর্যন্ত কাজ ফাজ করতে ইচ্ছা করছে না, যা ঠান্ডা। আজ টিফিনটা ততক্ষণ খাই, একটু গাটা গরম হোক। আচ্ছা, আজকে টিফিনে আছে গরম গরম কফি আর এদিকে ব্রেড বাটার। তো চলো এই দিয়ে এখন ঠান্ডার সময় কফি খেয়ে দিয়ে গাটা গরম করে তারপরে সংসারে সব কাজে লাগবো। এই যে ঠান্ডায় তো একদম নড়তে চড়তে পারছে না, ঠান্ডা
আবার ঠান্ডা হলে আজকে তো একদম এ হয়নি, চা সকালে সাড়ে সাতটায় চা খেয়ে বসছিলুম, আবার এখন কফি পাউরুটি নিয়ে এসেছে। আজ একাদশী, আজকে ওদের মা বেটার রান্নারও আজকে ওখানে রান্নাঘরেও ঢুকবো না, আজকে একদম এই খাটেই বসে আছি আর নামি না একদম।
রান্নাঘরেও ঢুকবে না। তো চলো আজকে একবারে নিচে নামতে পারছে না, এত ঠান্ডা আজকে।
ওই সোয়েটার ফোয়েটার পরে ঠান্ডা।
চলো এটা দিয়ে এখন টিফিনটা করে নিই। তো চলুন সমস্ত কাজ মানে টিফিন টিফিন সমস্ত খাওয়া দাওয়া সমস্ত কিছু তো কমপ্লিট হয়েই গেছে, এবার ঘরের কাজগুলো কমপ্লিট করি, কারণ ঘরের কাজগুলো তো অপেক্ষায় বসে আছে। আমি যতই বসে থাকবো কাজ দেবো, কাজও বসে থাকবে আমার জন্য, তো কাজ তো আর হয়ে যাবে তা তো না, তো কাজগুলো তো করতেই হবে। তো আজকে কালকে ওই ঘরটা করেছিলাম, তো আজকে এই ঘরটা একটু ডিপ ক্লিন করে নেবো। তো আর এই বেড কভারগুলো এখন কাচবো না, কদিন মানে পরেই কাচাকুচি হবে, তো ওই জন্য সব তুলে আজকে রেডি করে রাখলাম। কারণ কি বলুন তো, একটানা অনেক দিন বেড কভার না বিরক্ত লেগে যায়, ভালোও লাগে না। আর তবে আবার কি রেখে দেওয়াও সমস্যা, ভয় লাগে, কারণ এখন কদিন কবে রোদ্দুর দেখা দেবে, আবার কবে হঠাৎ করে মেঘ বৃষ্টি শুরু হয়ে যাবে, কারণ এখানে তো কোনো ভরসা নেই। তো এই যে এখন এই তাকটা সমস্ত কিছু নাবিয়ে একটু পরিষ্কার করে নেবো, কারণ এই একটা মানে এই সপ্তাহে একটা দিন আমি ডিপ ক্লিন করার সময় তখনই এগুলো নাবিয়ে পরিষ্কার করি, প্রতিদিন আর হয়ে ওঠে না।
এটা ফৌজিবাবু নিজে হাতে তৈরি করেছিল।
এই যে আমি গেলুম বলে বাইশ হাজার টাকা আমার নিজস্ব আমি খরচা করলাম, এমনিতে
সেই দিকে দুটো বন্দুক দিয়েছে, এদিকেও আছে, এদিকেও দুটো দিয়েছে দিয়েছে।
এই যে উনি ফোন করছে
কেমন হয়েছে? আপনাদেরকে আগেও মনে হয় শেয়ার করেছিলাম, তবুও আজকে পরিষ্কার করতে করতে ভাবলাম আবার একবার শেয়ার করি।
এগারো তারিখে বাস ছাড়বে, যাবি? আমি হ্যাঁ যাবো।
তো
ওই
সুন্দর হয়েছে বলুন, পুরোটাই ও হাতে কেটে কেটে তৈরি করেছিল বসে বসে।
বাপন ভালোই আছে, বাপন তো তোদের পছন্দ পছন্দ কি আছে।
তো এখন ঘরদোর পুরো ক্লিন করা হয়ে গেছে, এবার এই বেড কভারটা পেতে দিলেই বাস, ঘরের কাজ কমপ্লিট। আর শুধু তো এই ঘরদোর ক্লিন করা নয়, বাকি সংসারের আরও কাজ থাকে, সেই কারণে এরম আস্তে আস্তে মানে এক একটা ঘর এক এক দিন করলে একটু অনেক কাজের সুবিধা হয়। তো এবার একটু ঝাঁটা দিয়ে দেবো, দিয়ে দিলেই বাস হয়ে যাবে। আর ছেলের এখন এই এক্সামের জন্য অনেক দিন হলো এই যে গিটারটা নিয়ে একটু বসবে, তার আর সময় হচ্ছে না। তো দেখা যাক আবার কবে কি সময় হয়। আর সত্যি সত্যি পরপর এত এই এক্সামগুলো আছে না, একটু টেনশানও আছে, কারণ এই ফিজিক্স কেমিস্ট্রি একদম পরপর আছে। তো যতদিন না এইগুলো কমপ্লিট হচ্ছে ততদিন পর্যন্ত ওর মাথা মানে হালকা হচ্ছে না। তো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এই তিনটে সাবজেক্ট হয়ে গেলে একটু তবু টেনশানটা কমবে। আর এইদিকে দেখুন আমার ঘরদোর পুরো ক্লিন করে নিয়েছি, সোজা চলে এসেছি এবার কিচেনে। কারণ সকালের যে টিফিন টিফিন খেয়েছিলাম সেই সমস্ত বাসনগুলো সব একটু মেজে নেবো। কারণ সিঙ্কে কী বলুন তো, একবারে অনেক বাসন জমা হয়ে গেলে ভালোও লাগে না, আর দেখবেন অনেক বাসন জমা হয়ে গেলে তখন মেজাজটাও আর ঠিক থাকে না, বিরক্তি লাগে সিঙ্ক সিঙ্কটা ভরে থাকলে দেখতে। তো ওই কারণের জন্য অল্প থাকতে থাকতেই যদি মেজে নেওয়া হয় তাহলে অনেকটা কাজের সুবিধা হয়। আর আমাদেরকে গৃহিণীদেরকে এইভাবেই বুদ্ধি খাটিয়ে একটার পর এক কাজ কমপ্লিট করতে হয়, তাই না বলুন তো? আর এই শীতের দিনে যতই মনে হবে এই কলের কাজগুলো তাড়াতাড়ি মিটবে ততই যেন ভালো। বেশিক্ষণ এই কলের নিচে কাজ করতে খুব বিরক্ত লাগে। আর একবার এই বাসন টাসন মেজে একবারে সিঙ্কগুলো পরিষ্কার করে নেবো, কারণ আজকে বেশি কিছু সেরকম রান্না নেই, অল্পই রান্না হবে, আর তো মানে ভেজই হবে, ওই কারণের জন্য আর সেরকম করে পরে একটু মুছে নিলেই হয়ে যাবে। তো ওই জন্য একবারে এখন বাসন টাসন মেজে ধুয়ে একবারে সিঙ্ক টিঙ্ক পরিষ্কার করে তারপরে স্নানে যাব। এই কাজগুলো হয়ে গেলে না অনেকটা রিলিফ লাগে। আর কি বলুন তো, ওই সিঙ্ক টিঙ্ক পরিষ্কার করলে না মানে জামা কাপড় এত ভিজে যায়, তখন আবার সেই জামা কাপড় মানে চেঞ্জ করলে এই শীতের সময় তো থাকাই যায় না, একটু ভিজে গেলেই যেন বিরক্ত লাগে। আর এই যে আমার প্রতিদিন একটা একটা করে কৌটো তো থাকেই, কারণ মানে একটা করে কিছু জিনিস খালি হয়ে গেলেই কৌটোগুলো আগে তাড়াতাড়ি করে একটা করে ধুয়ে দিই। স্নানের আগেই ওই জন্য এই কাজগুলো সমস্ত কিছু কমপ্লিট করে রাখলাম। ব্যাস স্নান টান করে এসে এবার শুধু খাবারটা বানাবো, ব্যাস তাহলেই ছুটি এবেলার মতো। তো আবার রাতে কী হবে না হবে রাতে আবার চিন্তা করা যাবে, কিন্তু এবেলার মতো আজকে ছুটি। আর কি বলুন তো, এখন এই পুজোটা আমাদের করতে নেই বলে মা করছে, তো ওই কারণের জন্য আমার অনেকটা মানে কোনো দেরি মানে দেরি হয়ে যায়, অনেক বেলাই হয়ে যায়, নাহলে সকাল সকাল স্নানের একটা তাড়া থাকে। তো এখন তো ওই কারণের জন্য সমস্ত কাজ কমপ্লিট করে একবারে স্নান টান করা হয়। আর এই যে এখন ঘরের সব কিছু কাজ টাজ সেরে স্নান করে এখন চলে এসেছি ছাদে। আর দেখুন ছাদে কি সুন্দর লঙ্কাগুলো হয়েছে, আর আজকে এই লঙ্কাগুলো একটু তুলে নিলাম। কি ভালো লাগছে দেখুন লঙ্কাগুলো দেখতে, এত সুন্দর লাগছে।
ঘড়ির কাঁটা এখন একটার মতো প্রায় বাজতে যায়। তো এতক্ষণ সকাল থেকে কাজকর্ম, ওই যে সকালবেলা একটু বসে গেলে বাস সব কাজেই সব কাজেই দেরি। সকালবেলাটা একটু বসলে বাস আর দেখতে নেই, একে তো শীতের বেলা, তার কি বলুন তো, মানে আজকে যেভাবে হয়েছিল সকালটা কোনো কাজেই যেন মন বসছিল না। তো চলুন এখন এবার রান্নাঘরে চলে এসেছি, তো এবার রান্নাবান্নার দিকটা এবার সামলাতে হবে। আর আজকে তো মায়ের একাদশী, তো ওই কারণে ছেলেটা তো সকালে ভাত সেদ্ধ ভাত খেয়ে চলে গেছে, তো ওই কারণে ছেলেও আসবে আজকে তিনটে। তো আর এবেলার ভাতের ঝামেলা নেই, তো এখন একটু এই আলু চচ্চড়ি মতো করবো। তো এই আলু কেটে রেখেছি হোক। আর এদিকে সেই সকালবেলা ছেলের যে চাল ডাল ধুয়ে রেখেছিলাম সেই জলটা আছে, এটা এখন গাছে দিয়ে আসি। এসে এদিকে আলু চচ্চড়িটা হয়ে গেলে একটু বেগুন ভাজবো। রেস্টে বসে আছে, বেড রেস্ট আজকে তোমার একাদশী বলে নাকি?
একদম বেড রেস্ট হয়েছে আজকে।
হুম, ভালোই আছো বলো। এরকম একাদশী তো মাসে একদম পাঁচটা আট আটটা হতে পারে, দুটো কেন, বেশ আট দশটা হলে ভালো।
দুটো তো হয় কেন,
বেশ কি সুন্দর বেড রেস্ট।
একদম বেড রেস্ট। আবার কি ছেলে মেয়ের কাছে বেড রেস্ট নেবো না কার কাছে নেবো? আর কার কাছে?
হুম হুম,
আমার আর কার? ছেলে মেয়ের কাছেই তো বেড রেস্ট নেবো।
ছেলে মেয়ের বেড রেস্ট নিতে নেই।
ছেলে মেয়ের বেড রেস্টও দেয় মা, আবার মাকেও বেড রেস্ট দিতে হয়।
তো এবার সব থেকে বিরক্তিকর কাজটা সেরে নেবো, মানে এই বোতলগুলো সব ভরে নেবো। এটাই আমার সারাদিনের সব থেকে বিরক্তিকর কাজের মধ্যে একটা। জল ভরতে আমার কেন জানি না কি বিরক্ত যে লাগে, কি বলবো আপনাদেরকে। তো চলুন এবার কমেন্টগুলো পড়ে নিই। অরিজিতা লাইফস্টাইল থেকে অরিজিতা কমেন্ট করেছিল, ঠান্ডায় খুব সাবধানে থাকবেন, আপনি খুব ঘর পরিষ্কার করে রাখেন, আমার খুব ভালো লাগে। তো খুব ভালো লাগলো তোমার এই ভিডিওটা, তুমি যে এতটা আমার জন্য ভাবো, এই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো।
আর কমেন্ট করেছিলেন শক্তি ভট্টাচার্য, তো খুব ভালো হয়েছে, তো অসংখ্য ধন্যবাদ আপনাকেও আমার ভিডিওটা দেখার জন্য। তো এই কমেন্টগুলো পড়লে না খুব মানে একটা নিজের মধ্যে একটা অন্যরকম ফিল হয়, কত মানুষের মানে মনে জায়গা করে নিতে পেরেছি, এটা ভাবলেই খুব ভালো লাগে। তো চলুন এখন এই রুটিগুলো সেঁকে নিই, সেঁকে নিয়ে তারপরে মা মেয়ে দুজনে খেয়ে নেবো। বললাম আজকে তো এরকম এই শুকনোই খাবো। আর চলুন আপনাদের আপনাদের থেকে এখানেই আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।